I'm in a good space. You know they look face on the track race. Me, I know they lose faith.
সিলেটের জৈন্তাপুরের লালাখাল। এই লালাখালের বিশেষত্ব হলো এই খালের অদ্ভুত সবুজ আর নীল রঙের পানির মেলবন্ধন। আসসালামু আলাইকুম, it's Nuha's মম। কেমন আছেন সবাই? সকাল সকাল আমরা পাঁচ ভাই রেস্টুরেন্ট থেকে মজাদার একটা নাস্তা শেষে চলে গেলাম লালাখালে ঘুরতে। শুনেছি সেন্ট মার্টিনের পানি নাকি এরকম নীলচে বর্ণের হয়। যদিও আমার সেন্ট মার্টিন যাওয়া হয়নি, তবে যারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সেন্ট মার্টিনে না গেলেও বাংলাদেশে যে এত সুন্দর নীলচে জলের একটা খাল বা লেক আছে সেটা আমার জানা ছিল না। এই তো ট্রলারে উঠে গেলাম আমরা। আমরা ছিলাম মোট চারজন, আর ট্রলার ভাড়া নিয়েছিল ষোলোশো টাকা যেতে এবং আসতে মিলিয়ে। প্রথমে আমি ভাবছিলাম কই এত নীল পানি, এটা তো দেখছি জলপাই রঙের পানি। আস্তে আস্তে বুঝলাম যে আমরা আসলে কোথায় যাচ্ছি। আমরা এবার প্রথমবারের মতন সিলেট ভ্রমণে আসলেও লালাখালে কিন্তু এই প্রথমবারই আমাদের যাওয়া, তাই আমাদের এক্সাইটমেন্টও ছিল বেশি এবং আমরা শক্ট হয়েছিলাম বেশি। সেদিন ছিল অস্বাভাবিক রকমের গরম, কিন্তু ট্রলারে ওঠার পর উপরের ছাউনিতে একটু ছায়া লাগছিল আর ট্রলারে যাওয়ার সময় যে বাতাস লাগছিল সেটা অদ্ভুত ভালো লাগছিল। যেতে যেতে অবাক হয়ে দেখছিলাম আর ভাবছিলাম যে জলপাই রঙের ঘোলা পানিটা আস্তে আস্তে নীলচে সবুজ কিভাবে হচ্ছে। লাল মাটির তীর ঘেঁষে নীলচে সবুজ পানির সাথে প্রকৃতির সবুজ গাছপালা তো আছেই, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি।
Chain. Oh, traveler, you carry the sun.
আমার কাছে মনে হচ্ছিল ক্রমাগত পানির রং চেঞ্জ হচ্ছে। প্রথমে ছিল জলপাই রঙের, এরপর হালকা নীলচে সবুজ, এরপর আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম আরো বেশি গাঢ় নীল পানির দিকে। যতক্ষণ এই ট্রলারে ছিলাম এই জায়গাটা থেকে আমার সরতেই ইচ্ছে করছিল না। এত রোদের তাপেও এত শীতল ঠান্ডা পানিতে পা ভিজাতে ভিজাতে আর এই চোখ জুড়ানো দৃশ্য উপভোগ করতে করতেই সামনে এগোচ্ছিলাম আমরা। পানির রং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্বচ্ছ আর নীলচে পানিতে চলে এসেছি আমরা। ওই যে ঘাটের থেকে ট্রলারটা ছেড়ে আসলো, ওখান থেকে এখানে এসে এই ট্রলারটা থামে, কারণ এখানে আছে একটা চাকমা পল্লী। তো আমরা এখন এখান থেকে ওই চাকমা পল্লীটা ঘুরবো। তাছাড়া ভেতরের দিকে একটা চা বাগানও আছে, সেদিকটাও ঘুরে আসবো। চলুন দেখা যাক।
She hums a tune I've never heard in languages I can't speak. She writes down cities on her wrist and dreams she'll never keep.
এখান থেকে একটু ওপরে উঠলেই শুরু হয় এই চাকমাদের গ্রামটা, আর চারদিকটা দেখা যাচ্ছে ছোট ছোট টিলা আর সেগুলোর উপর চা বাগান।
But time rolls on like open roads, and soon she won't Be here. Oh, traveler, you carry the sun
এই যে গলিটা দেখা যাচ্ছে, এদিক দিয়ে মূলত গ্রামের ভেতর ঢোকার রাস্তা। তবে আমরা এখন বসবো চাকমাদের একটা ছোট্ট টঙের দোকানে। যেই অস্বাভাবিক গরম পড়েছিল তাতে আমাদের সবার অবস্থা মোটামুটি কাহিল, তাই ভাবলাম এই টঙের দোকানে বসে একটু জিরিয়ে নেওয়া যাক। তবে এই দোকানে ঠান্ডা পানি আশা করা কিন্তু ভীষণ বোকামি, যেমনটা আমি করেছিলাম। সবুজে ঘেরা এই গ্রাম বা রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হলেও অতিরিক্ত গরমের জন্য আমরা এই সৌন্দর্যটা উপভোগই করতে পারিনি। তবে আকাশটা একটু মেঘলা থাকলে হয়তোবা কোথাও একটু বসে এই জায়গাটা আরো বেশি উপভোগ করতে পারতাম। এখন যাচ্ছি একটু সামনে চা বাগানটা দেখতে।
on some quiet mountain ridge. I'll see you turn and I'll be brave.
এখানে চাকমা উপজাতিদের সাংস্কৃতিক কিছু জিনিসপত্র নিয়ে একটু টং দোকানের মতন করা হয়েছে, কিন্তু এগুলো সিলেটের মোটামুটি সব জায়গাতেই অ্যাভেলেবেল। সো আমরা এখানে আর খুব বেশি কিছু দেখিনি। সামনে যেই সমতল চা বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু এইটুকু জুড়েই। এরপরেই যে চা বাগানগুলো শুরু, একটু সামনে গিয়ে সেগুলো কিন্তু মোটামুটি টিলার উপরেই সবগুলো। ভেবে দেখুন তো, বিকেলবেলার মিষ্টি রোদে এই জায়গাটায় বসে থাকতে না জানি কতই ভালো লাগবে। কিন্তু এত বেশি গরম আর রোদের তাপ ছিল যে এই জায়গায় আমরা বেশিক্ষণ স্টেই করতে পারিনি।
You'll vanish with the train, and I'll never see your smile again.
এই তো ঘোরাঘুরি শেষ, এখন আমরা আবার ট্রলারের দিকে এগিয়ে যাচ্ছি। সত্যি বলতে এই চাকমা পল্লী বা এই চাকমাদের গ্রামগুলো কিন্তু আপনি জাফলং এর ওদিকে গেলেও দেখতে পারবেন। সো লালাখালে এসে আসলে এই এটা দেখার মতন আমার কাছে তেমন কিছু মনে হয়নি। তবে লালাখালের সব থেকে আহ বড় ভালো লাগার জায়গা যেটা, সেটা আসলে আপনি যতক্ষণ ট্রলারে বসে থাকবেন ততক্ষণই, বা এই নীল পানিতে যতক্ষণ পা ভিজিয়ে রাখবেন ততক্ষণই। সো আমার কাছে লালাখালের সৌন্দর্য সত্যি বলতে এটুকুই। তবে সিলেটে যারা আসবেন তারা অবশ্যই লালাখালটা দেখতে আসবেন, কারণ এত সুন্দর নীল রঙের পানি আমার মনে হয় বাংলাদেশের খুব কম জায়গায় আছে। সো এখানে মাস্ট আসা উচিত বলে আমি মনে করি। নোহার পাপা তো একদম গরমে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। নোহার অবস্থাও খুব কাহিল। নোহা হচ্ছে গরম একেবারেই সহ্য করতে পারে না, তার ঠান্ডা বা পানি এগুলো তার খুব পছন্দ, কিন্তু গরম বা রোদ সে একেবারেই সহ্য করতে পারে না। আবারও আমাদের যাত্রা শুরু এই অসাধারণ সবুজ প্রকৃতি, সবুজ নীলচে পানি, এগুলো দেখতে দেখতে যাওয়া। সো আসলে এই সবকিছু মিলে খুব দারুণ লেগেছিল এই লালাখালের ভ্রমণটা।
But what if courage comes too late? Oh, traveler, the world is your open gate.
একটা জিনিস খেয়াল করে দেখুন, এই পানির নীলচে সবুজ আভাটা আমার চেহারায় পড়ছিল, এতটাই স্বচ্ছ আর সুন্দর ছিল এই পানিটা। আমি আসলে এত স্বচ্ছ নীলচে সুন্দর পানি আর আগে দেখেছি বলে আমার মনে পড়ে না, তাই আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আপনারা যারা সেন্ট মার্টিন গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সেন্ট মার্টিনের পানিও ঠিক এরকম স্বচ্ছ আর নীলচে কিনা। সব মিলিয়ে অনেক কালারফুল, শীতল আর সুন্দর ছিল এই লালাখালের ভ্রমণটা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। Follow Mom and Nuha's vlog.